বদ্রি যা আছে দুশো আশি টাকা জোড়া, ককটেল আঠারোশো টাকা জোড়া। এখানে হচ্ছে ডিএনএ করা গ্রিন ফিশার অফলাইন আছে
আচ্ছা, আজকে ব্লু ইয়ার স্পেশাল কালেকশন। এটা হচ্ছে আমার ব্রিডিং পেয়ার, একটা কোবাল্ট মাস্ক আছে, অ্যাডাল্ট পেয়ার, হচ্ছে হাড়ি সিদ্ধ চলে এসেছে। ব্রিডিং পেয়ার হাড়ি সিদ্ধের দাম পড়বে, হ্যাঁ ঠিক আছে। এটা হাড়িতে ঢোকা স্টার্ট করেছে, যদি এটা গ্যারেন্টি, যদি ব্রিডিং না পাও টাকাও ফেরত, পাখিও ফেরত।
টাকা। এখানে সাদা জাবা, হ্যাঁ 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 সাদা জাবা আছে, ব্ল্যাক আই, এগুলো ছশো টাকা জোড়া। ফন ফন জাবা ছশো টাকা জোড়া। আর ফিঞ্চ আছে, ফিঞ্চ ফিঞ্চ গুলো তোমার হচ্ছে দুশো কুড়ি টাকা জোড়া। সানকুনুর দেড় বছর প্লাস পাখি আঠারো হাজার টাকা জোড়া উইথ ডিএনএ। পাইনঅ্যাপেল কুনুর সাড়ে তিন হাজার টাকা জোড়া উইথ ডিএনএ। এটা বদ্রি, বদ্রি যা আছে দুশো আশি টাকা জোড়া, ককটেল আঠারোশো টাকা জোড়া। এখানে হচ্ছে ডিএনএ করা গ্রিন ফিশার অফলাইন আছে, green Fischer opaline lovebird D N A করা। এটার দাম পড়বে তোমার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা জোড়া। এখানে হচ্ছে রোজি গ্রুপের পাখি আছে, গ্রিন রোজি, এখানে যা আছে সব চারশো টাকা পিস। এই বদ্রি যা আছে সব দুশো আছে। এটা ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব আজকের রেট আছে ছশো কুড়ি টাকা জোড়া, এটা আঠারো হাজার টাকা এটা। হ্যাঁ, এখানে যা আছে সব পাঁচশো টাকা পিস, এগুলো তিন হাজার টাকা জোড়া। আমার দোকানের নাম Sunshine Pets, phone number eight nine one eight nine eight zero eight one seven. আর আর প্রত্যেকবারের মতো বলছি, আমার ইউটিউব চ্যানেলটা একটুখানি তোমরা গিয়ে দেখে আসো আমি কি কি ধরনের পাখি রাখি। আমার পুরো ফার্মের ডিটেলস আছে, নাম হচ্ছে bird is my life ninety nine দিলেই রেড কালারের একটা পাখি আসবে, ওটাই আমার চ্যানেল।
পেয়ার, ঠিক আছে। ব্ল্যাক ককটেল বারোশো টাকা, আর হোয়াইট ষোলোশো টাকা। হয়েছে। জাভা আছে, হোয়াইট জাভা পাঁচশো, ব্ল্যাক তিনশো, বেঙ্গলি ফিঞ্চ একশো, নর্মাল ফিঞ্চ দুশো, হোয়াইট। আচ্ছা, ভাইলেট ডবল টোন আছে বারোশো টাকা। হুম, রোজি ভাইলেট ষোলোশো টাকা, রোজি ষোলোশো টাকা, ফিশার আটশো টাকা, হ্যাঁ, কুনুর বাইশশো টাকা, সেমি আডাল পাখি।
আর একত্রিশে ডিসেম্বরের জন্য কোনো স্পেশাল ডিসকাউন্ট?
স্পেশাল তো বলছি, সব তো স্পেশালই চলছে। অন্য জায়গায় দেখো ডিএনএ করা মাল ছাব্বিশশো টাকা।
ডিএনএ করা মাল ছাব্বিশশো টাকা। আচ্ছা,
রোজি আছে দেখো সাড়ে ছশো টাকা।
রোজি সাড়ে ছশো টাকা,
হ্যাঁ, কোবাল্ট আছে আটশো টাকা।
কোবাল্ট আটশো টাকা। আচ্ছা,
এই পর্যন্ত আমার কাছে সব আছে।
দাদার নাম আর ফোন নাম্বারটা?
আমার নাম Santu Sadhuka, number nine eight three one six eight two eight one eight.
এখানে রয়েছে রেনবো লরি।
রেনবো লরি।
হ্যাঁ, এখানে রয়েছে রেনবো লরি, দেখতে পাচ্ছ, ঠিক আছে?
আচ্ছা, রেনবো লরি
রেড কালার রেনবো লরি আছে, ক্লোজিং এর পাখি আছে, উইথ ডিএনএ।
With DNA. আচ্ছা, এই হ্যান্ড টেম পাওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডটেম বললে হ্যান্ডটেম পাওয়া যাবে।
হ্যান্ড টেম করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা তিরিশ হাজার টাকা পেয়ার।
আচ্ছা, এটা কত দাম রেখেছো? তিরিশ হাজার টাকা পেয়ার। আচ্ছা, এ পাশে
হ্যাঁ, উইথ ডিএনএ। এটা হচ্ছে black headed caique.
Black headed sky কত?
হ্যাঁ, এটার দাম রয়েছে সেভেন্টি এইট, আটাত্তর হাজার টাকা।
সেভেন আটাত্তর হাজার টাকা।
Male super tame, male super tame,
super টেম, wow, দেখতেই পাচ্ছেন super tame।
male super tame.
আচ্ছা, নেক্সট
নেক্সট রয়েছে সানকনুরের বাচ্চা।
সানকনুর।
এগুলো মোটামুটি ছ থেকে আট মাস করে বয়স, সিক্স মান্থ থেকে এইট মান্থ অব্দি বয়স আছে।
আচ্ছা,
বারো হাজার টাকা পেয়ার। আজকে থার্টি ফার্স্টের অফার, ফার্স্ট জানুয়ারির অফার চলছে, বারো হাজার টাকা পেয়ার।
বারো হাজার টাকা।
হ্যাঁ, উইথ ডিএনএ।
আচ্ছা,
এখানে রয়েছে এখানে রয়েছে অ্যাডাল্ট সান।
তারপর নিচে
এই দেখুন, এই সাইডে রয়েছে অ্যাডাল্ট সান, অ্যাডাল্ট সান এটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন অ্যাডাল্ট সান, সব ব্রিডিং পেয়ার আছে এগুলো।
এর পাশে রয়েছে অ্যাডাল্ট সান। আচ্ছা আচ্ছা,
এগুলো পঁচিশ হাজার টাকা পেয়ার উইথ ডিএনএ।
পঁচিশ হাজার টাকা পেয়ার।
হ্যাঁ, উইথ ডিএনএ।
তার নিচে
এখানে রয়েছে প্যাচলেস ককটেল।
প্যাচলেস ককটেল কত?
হ্যাঁ, প্যাচলেস পাল পাইট সব রয়েছে, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার পেয়ার।
সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার। আচ্ছা,
হ্যাঁ, এখানে রয়েছে লুটিনো ককটেল আর ব্ল্যাক ককটেল।
লুটিনো ককটেল আর ব্যাক ককটেল রয়েছে এখানে
হ্যাঁ, লুটিনো ককটেল ষোলোশো, ব্ল্যাক ককটেল আটশো টাকা পেয়ার।
আটশো টাকা।
এখানে রয়েছে pineapple conure, yellow side conure. Pineapple conure পঁয়ত্রিশশো টাকা, ইয়েলো সাইড কনুর তিন হাজার টাকা পেয়ার।
তিন হাজার টাকা পেয়ার।
হুম,
আর এর পাশে রয়েছে
এখানে রয়েছে জাপ, এখানে রয়েছে জেপি বদ্রি, দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে জেপি বদ্রি।
জেপি বদ্রি কত?
হ্যাঁ, এটার দাম পড়বে বাইশশো টাকা পেয়ার।
বাইশশো টাকা পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, আর এপাশে
আর এখানে রয়েছে জাভা, জাভা রয়েছে ব্ল্যাক জাভা তিনশো টাকা পেয়ার, আর সিলভার জাভা চারশো টাকা পেয়ার।
জাভা চারশো টাকা পেয়ার।
হ্যাঁ, এখানে রয়েছে বদ্রি,
আচ্ছা, বদ্রি কত তোমার কাছে?
বদ্রি আড়াইশো টাকা পেয়ার।
আড়াইশো টাকা পেয়ার।
হ্যাঁ
এই হচ্ছে দাদার সম্ভার। দাদার নাম আর ফোন নাম্বারটা?
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ ভক্ত। আমার ফোন নাম্বার হচ্ছে nine double three zero three eight three five double three, nine double three zero three eight three five double three. আমার বাড়ি হচ্ছে খড়দা। যে কোনো all over India delivery possible, ঠিক আছে? আর যে কোনো পাখি নিতে চাইলে আপনারা যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, সমস্ত পাখি আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? কন্ট্যাক্ট রাখুন, সমস্ত পাখি পেয়ে যাবেন।
এটা থেকে শুরু করো, এটা থেকে শুরু করো, এটা থেকে শুরু করো।
আচ্ছা, আজকে নিউ ইয়ার স্পেশাল কালেকশন, এটা হচ্ছে আমার ব্রিডিং পেয়ার একটা কোবাল্ট মাস্ক আছে, অ্যাডাল্ট পেয়ার, দুশো হাড়ি শুদ্ধ নিয়ে চলে এসেছি। ব্রিডিং পেয়ার হাড়ি শুদ্ধ এর দাম পড়বে, হ্যাঁ ঠিক আছে। এটা হাড়িতে ঢোকা স্টার্ট করেছে, যদি এটা গ্যারেন্টি, যদি ব্রিডিং না পাও টাকাও ফেরত পাখিও ফেরত, তাকে তা দিতে হবে না, এরকম একটা গ্যারেন্টি এটা থাকবে আজকে। তো এই পেয়ারটা তোমার দাম পড়বে হচ্ছে পনেরোশো টাকা মাত্র, মাত্র পনেরোশো টাকা হাড়ি সমেত, এরকম গ্যারেন্টি শুদ্ধ, ঠিক আছে। আচ্ছা চলে আসো অন্যান্য ইয়ে লাভ বার্ডে, এখানে আছে একটা অ্যালবিনো অ্যালবিনো স্প্লিটের, ঠিক আছে, অ্যালবিনো মাছ, এই অ্যালবিনো ফিশার স্প্লিট আছে এখানে, এটা দাম পড়বে আঠারোশো টাকা জোড়া। এখানে গ্রিন রোজির সাথে ব্লু রোজি পেয়ার আছে আটশো টাকা জোড়া, এখানে দুটোই ফিমেল পড়ে আছে, যা নেবে তিনশো টাকা পিস। এখানে ককটেল আছে, এটাও নিউ ইয়ার স্পেশাল অফার একটা চলছে, ককটেল আছে মাত্র পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া তুমি লুটিনো ককটেল পেয়ে যাচ্ছ। উল্টে এক পেয়ার অ্যাডাল্ট এখানে আছে, তুমি চাইলে নিতে পারো। হ্যাঁ ঠিক আছে। এটা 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 সেই এটা সেই ব্ল্যাক মাস্কের বদ্রি, ঠিক আছে। এটা তোমার দাম পড়বে হচ্ছে আটশো টাকা জোড়া, জোড়া, হ্যাঁ। আচ্ছা এদিকে এদিকে অনেকে ব্রিডিং অনেকে ব্রিডিং পেয়ার খোঁজে, তো এখানে ভায়োলেটের একটা ব্রিডিং পেয়ার আছে, এখানে রেইনবো স্প্লিটের একটা ব্রিডিং পেয়ার আছে, নিচে স্প্যাঙ্গেলের সাথে নর্মাল একটা ব্রিডিং পেয়ার দুজোড়া আছে। এই যা নেবে সাড়ে তিনশো টাকা জোড়া, একদম। জাভা যা নেবে চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া। বদ্রি যা নেবে সব দুশো ষাট টাকা করে জোড়া, দুশো ষাট টাকা জোড়া। অ্যাডাল্ট সবই অ্যাডাল্ট, বাচ্চা কিছু নেই, সব অ্যাডাল্ট আছে। আচ্ছা, আমার নাম Samrat Banerjee, number eight four eight one nine one nine two four six, ঠিক আছে। আর অযথা দেশীয় পাখির জন্য কেউ ফোন করবেন না।
ককটেল ষোলোশো টাকা জোড়া, লুটিনো গুলোই ষোলোশো টাকা জোড়া, ব্ল্যাক গুলো তেরোশো টাকা জোড়া। বদ্রি আছে তিনশো টাকা জোড়া, জাওয়া আছে চারশো, আর কুনুর আছে দু হাজার টাকা জোড়া।
নাম আর নাম্বারটা একটু বলে দাও।
নাম হলো বিবেক চিত্ত, আর contact number seven zero five nine five three two nine one seven.
আর অনেকে হ্যান্ডটেম পাখি
পেয়ে যাবে, বাড়িতে ককটেল আছে হ্যান্ডটেম।
হ্যান্ডটেম কেমন দাম পড়ে ককটেলের?
ওটা ঠিক বলতে পারবো না, বাবা বলতে পারবে, কথা বললে কন্ট্যাক্ট করলে বলে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে বলে দেবো।
কন্ট্যাক্ট করলে
এখনো পাইনাপেল কনুর আছে,
পাইনাপেল কনুর কত করে?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। আচ্ছা, এই ওই যে ডিএনএ ডিএনএ ইয়ে করে
ডিএনএ সাড়ে তিন হাজার আর নন ডিএনএ তিন হাজার।
নন ডিএনএ তিন হাজার। আচ্ছা, আর তারপর কি আছে?
তারপর লুটিনো ককটেল আছে,
লুটিনো ককটেল, এটা কত?
আঠেরোশো টাকা জোড়া।
আঠেরোশো টাকা জোড়া। আচ্ছা, এটা
ব্ল্যাক ককটেল আছে এগারোশো টাকা জোড়া।
এগারোশো টাকা জোড়া। এটা
ওটা বদ্রি আছে দুশো কুড়ি টাকা জোড়া।
দুশো কুড়ি টাকা জোড়া। এটা
ওটা লাভবার্ড আছে, রোজি আছে হাজার টাকা জোড়া।
এটা
এখানে সব মার্কস গ্রুপের পাখি আছে তেরোশো টাকা জোড়া।
আর এখানে পায়রা রেখেছো আর ফিঞ্চ রেখেছো।
ফ্রিঞ্চ আছে, জাবা আছে।
ফিঞ্চ জামা কত?
জাবা পাঁচশো টাকা, ফ্রিঞ্চ দুশো টাকা।
আচ্ছা, আর এই পায়রা কত?
পায়রা সাদাটা সুন্দরী আছে, ওটা ছশো টাকা পিস। নিচে সিরাজ আছে ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া।
সাদা লক্কা ষোলোশো টাকা জোড়া।
সাদা লক্কা ষোলোশো টাকা জোড়া।
কালো লক্কা আঠেরোশো টাকা জোড়া।
কালো লক্কা আঠেরোশো টাকা জোড়া।
ওপরে লক্কা দু হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা জোড়া। আর নাম আর ফোন নাম্বারটা?
আমার নাম শঙ্কর, আমার phone number eight one double zero one nine three two six eight. ষাট টাকা।
আচ্ছা, পাঁচশো গ্রাম সাত টাকা।
এখানে ওখানে পায়রার খাবার আছে পাঁচশো গ্রাম ষাট টাকা, ঠিক আছে। এখানে তোমার কাঁকড়ি দানা আছে পাঁচশো গ্রাম তিরিশ টাকা। এখানে কাঁকড়ি দানা আছে পাঁচশো গ্রাম পঁয়ত্রিশ টাকা। এখানে কাঁকড়ি দানা আছে পাঁচশো গ্রাম পঁয়তাল্লিশ টাকা। এখানে কুসুম দানা আছে পাঁচশো গ্রাম চল্লিশ টাকা। ক্যারিং খাঁচা আছে, এগুলো হচ্ছে সত্তর টাকা। এটা আছে দুশো টাকা। এখানে পাখির চুবড়ি আছে পঁচিশ টাকা। এখানে খাঁচা আছে বড় ছোট সব খাঁচা আছে দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা।
বিভিন্ন রকমের খাঁচা পেয়ে যাবে এখানে। বাহ, দাদার অবজেক্ট একবার একবার ফোন নাম্বার আর
আমার নাম শঙ্কর, আমার phone number eight one double zero one nine three two six eight.
ওগুলো কম ককটেল সতেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, মেল ফিমেল দুটোই আছে, তাই পেয়ার আছে। আচ্ছা, নিচে
নিচে যে জেব্রা ফিঞ্চ আছে তোমার দুশো টাকা জোড়া, আর বেঙ্গলি আছে একশো আশি টাকা জোড়া।
এটা
জাবা আছে সাড়ে চারশো টাকা জোড়া।
আর নিচের ককটেলগুলো
দুটো ককটেল সতেরোশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। তারপরে লাভবার্ড
লাভবার্ড ইয়েলো ফিশার আছে বারোশো টাকা, মব আছে আটশো টাকা, আর কোবাল্ট আছে তোমার হাজার টাকা জোড়া।
তোমার নাম আর নাম্বারটা একবার বলে দাও দাদা।
আমার নাম আবিদুল্লাহ, ফোন নাম্বার হচ্ছে নব্বই বাষট্টি তিরানব্বই পঁচিশ আটান্ন।
আপাতত সব রকমই থাকে, আপাতত এখন বদ্রি আছে, ককটেল আছে, প্যাচলেস আছে, পাল আছে।
না, বদ্রির দামগুলো বলে দাও।
বদ্রি আছে আড়াইশো টাকা পেয়ার।
আড়াইশো টাকা পেয়ার।
হুম হুম ককটেল আছে বারোশো থেকে স্টার্টিং আছে পেয়ার।
ককটেল বারোশো।
হ্যাঁ হ্যাঁ এখানে জাভা আছে, জাভা জাভা আছে আপনার সাড়ে তিনশো টাকা পেয়ার, পাঁচশো টাকা পেয়ার, ছশো টাকা পেয়ার, সব রকম কালার হিসেবে দাম আছে।
আচ্ছা, আর এগুলো জামা জামা কত? মানে অনেক বিভিন্ন রকমের রেঞ্জের আছে। আর লাভবার্ড
লাভবার্ড আছে সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ লুটিনো লাভবার্ড।
আর এম ছাড়াই হ্যান্ডটেম অনেকে খুঁজছিল, হ্যান্ডটেম কিছু
হ্যান্ডটেম, হ্যাঁ হ্যান্ডটেম অ্যাভেলেবেল থাকে, ককটেল থাকে, তারপরে কনুর থাকে, সান কনুর থাকে, সব রকম পাখি অ্যাভেলেবেল থাকে টেম পাখি।
মানে করলে?
হ্যাঁ, ফোন করবেন, আপনি নাম্বারটা দিয়ে দিচ্ছি, nine zero eight two four five double zero nine three, এই নাম্বারটাতে কল করবেন। যখন খুশি আপনার টাইমে ফোন করবেন, সব রকম পাখি আপনি রিকোয়ারমেন্ট করলে পাবেন।
আচ্ছা, রোববার ছাড়া তো বলছো যে সিঙ্গুরে
রোববার ছাড়া আমার সিঙ্গুরে দোকান আছে, আপনি দোকানেও আসতে পারেন, কোনো অসুবিধা নেই, যা লাগবে সব পাবেন।
তাহলে পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবেন।
Thank you দাদা। কি আছে?
হ্যাঁ দেখুন, এগুলো হচ্ছে দেখুন এগারো মাস বয়স আছে এই সানকনুরগুলো, এগুলোর দাম পড়বে আঠেরো হাজার টাকা পেয়ার পেয়ার।
পেয়ার
আর এখানে দেখুন এটা ছ মাস পাঁচ সাড়ে পাঁচ মাস ছ মাসের পাখি আছে, এগুলো পড়বে ষোলো হাজার করে ডিএনএ উইথ ডিএনএ।
উইথ
নিচে দেখুন ব্ল্যাক ব্ল্যাক আই জাভা আছে সাদা, এগুলো পড়বে আপনার ছশো টাকা, কালোগুলো পড়বে চারশো টাকা। আর এইদিকে দেখুন এখানে আছে আপনার red eye red eye Java, red এই হবে না, red eye red eye Java আছে, রেড আই জাভা গুলো পড়বে আপনার সাড়ে সাতশো করে সাদাগুলো, আর সিলভার গুলো পড়বে আপনার হাজার টাকা করে পার পেয়ার, মানে সিলভার রেড আই দাদা এটা। আচ্ছা, তার নিচে দেখুন আপনার ব্লু ফিশার আছে, ব্লু ফিশার গুলো পড়বে সতেরোশো টাকা, ব্লু মাস্ক গুলো পড়বে আপনার চোদ্দশো টাকা। প্রত্যেকটা অ্যাডাল্ট পাখি আছে দাদা, প্রত্যেকটা অ্যাডাল্ট। আর এখানে দেখুন একটা জোড়া আছে, ওটা আগে যা ছিল সব বেরিয়ে গেছে সকাল থেকে। আপনার অ্যালবিনো স্প্লিট আছে, অ্যালবিনো স্প্লিটটা পড়বে আপনার আঠেরোশো টাকা পেয়ার পেয়ার। তার নিচে দেখুন ককটেল আছে, কেউ যদি টেমও বানাতে চায় অবশ্যই এখান থেকে দাদা টেম হয়ে যাবে। হুম আপনার এগুলো পড়বে ষোলোশো টাকা, আর অ্যাডাল্ট নিলে পড়বে আঠেরোশো টাকা পার পেয়ার পার পেয়ার। আচ্ছা, এখানে দেখুন দাদা আপনার পাইনাপেল কনুর আছে, পাইনাপেল কনুর গুলো ডবল রেড ফ্যাক্টর গুলো পড়বে আপনার আটচল্লিশশো টাকা পেয়ার। হ্যাঁ, আর আপনার ইয়েলো সাইড গুলো পড়বে আপনার ছত্রিশশো টাকা পেয়ার। হ্যাঁ, ব্লু চিক গুলো পড়বে আপনার আট হাজার টাকা পার পেয়ার পার পেয়ার। আচ্ছা, এখানে দেখুন, এটাতে দেখুন এটা হচ্ছে ডেকিনো পারবুলু আছে, ডেকিনো পারবুলুটা পড়বে পঁচিশশো টাকা পেয়ার। আর এটা হচ্ছে আপনার কোবাল পারবুলু আছে, এটা পড়বে পঁচিশশো টাকা পেয়ার। আর এটা হচ্ছে উইথ ডিএনএ আছে, এটা লুটিনো ফিশার রেড আই আছে, হ্যাঁ, এটা পড়বে আপনার বত্রিশশো টাকা পেয়ার উইথ ডিএনএ। হ্যাঁ, বদ্রি বলতে এখানে জেপি আছে, জেপি গুলো পড়বে এগুলো আঠাশশো টাকা করে পার পেয়ার। আর নর্মাল বদ্রি গুলো পড়বে আপনার দুশো আশি টাকা করে পার পেয়ার পার পেয়ার।
ঠিক আছে, তোমার নাম আর নাম্বারটা একবার বলে দাও দাদা।
আমার নাম হচ্ছে Surajit, phone number nine one four three zero six double one four one.
ঠিক আছে, আর হোম ডেলিভারি কিছু ব্যবস্থা?
হ্যাঁ, হোম ডেলিভারি বলতে দাদা বড় বড় জংশনে অন্য অন্য রাজ্যে পৌঁছে যাবে, হ্যাঁ, সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর এখানের মধ্যে আমাদের এখানে হাওড়া থেকে যদি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে মধ্যে হয় তাহলে একটু কোয়ান্টিটি যদি বেশি নেন তাহলে ফ্রি হোম ডেলিভারি হয়ে যাবে। হ্যাঁ, আর যদি এক পেয়ার দু পেয়ার নেন তাহলে কিন্তু ওর জন্য আলাদা করে চার্জেস লাগবে, চার্জেস।